আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিওটা দেখার জন্য। এই গরমে তেল মশলা কম এই টাইপের খাবারগুলো স্বাস্থ্যের জন্য ভালো। আজকে একটা হেলদি নাস্তা শেয়ার করছি, সাথে কিন্তু চাটনির রেসিপিও থাকছে। চাইলে দেখে নিয়ে ঝটপট সকাল বা বিকেলের নাস্তা হিসেবে বানাতে পারেন। এই জন্য হাফ কাপ মুসুরির ডাল পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। আপনারা এখানে এই ডালের পরিবর্তে যে কোনো ডাল নিতে পারবেন, মুগ ডাল বা বুটের ডালও নিতে পারেন। ডালটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে শিলপাটাও এটা বেটে নিতে পারেন। সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি, এক চা চামচ লবণ, এক চা চামচ দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া আর হাফ চা চামচ হলুদের গুঁড়া। ভাজা জিরার গুঁড়োও আমি এখানে দিয়েছি হাফ চা চামচ আর এক চা চামচ দিয়ে দিচ্ছি চাট মশলা। এই চাট মশলাটা আমি নিজেই তৈরি করেছি, চাইলে চ্যানেল থেকে দেখে নিতে পারেন। মশলার সাথে ডাল আর সুজির মিশ্রণটা খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করা হয়ে গেলে পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দিতে হবে। পাঁচ মিনিট পর এখন এখানে মিহি কুচি করে নেওয়া কিছু সবজি দিয়ে দিচ্ছি। গাজর, টমেটো, পেঁয়াজ আর শসা কুচি, ধনিয়া পাতা কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। এখানে আমি বিলাতি ধনিয়া পাতা কুচিটা ইউজ করেছি। এখানে যার যার পছন্দ অনুযায়ী সবজি অ্যাড করতে পারবেন, তবে এই টাইপের সবজিগুলো নিতে হবে যেগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। সবগুলো উপকরণ খুব ভালোভাবে একসাথে করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন এখানে যে ব্লেন্ডারে ডালটা ব্লেন্ড করেছিলাম ওইটা ধুয়ে কিছুটা পানি দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এখন এখানে ওয়ান ফোর্থ কাপ টক দই দিয়ে দিচ্ছি। টক দইটাও আমি ব্লেন্ড করে নিয়েছি। টক দইটা দেওয়ার কারণে এই নাস্তাটা খেতে আরও বেশি হেলদি মনে হবে। এখন একটা প্যানে আমি আগে থেকে সামান্য পরিমাণে তেল দিয়েছি। এখন এই মিশ্রণটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। আপনি চাইলে ছোট ছোট পাতলা পাতলা করেও এই নাস্তাটা বানিয়ে নিতে পারেন। আমি একটা বানিয়ে নিচ্ছি যেটা কিনা কেটে পরিবেশন করা হবে। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এ সময় চুলার আঁচটা একেবারে কমিয়ে রাখতে হবে। আর ততক্ষণে আমি একটা চাটনি বানিয়ে নিচ্ছি। এখানে কিছু তেঁতুল নিয়ে পানিতে গুলিয়ে পানিটা নিয়ে নিচ্ছি। সাথে ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়ে দিলাম, ওয়ান ফোর্থ চা চামচ দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া আর স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দিলাম ওয়ান ফোর্থ চা চামচ চিলি ফ্লেক্স। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। যখন এরকম একটা বলক চলে আসবে তখন চাটনিটাকে এর থেকে বেশি আর জাল করতে হবে না। এখন দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ বিট লবণ আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি আর কাঁচামরিচ কুচি। এই টকটা দিয়ে নাস্তাটা পরিবেশন করলে খেতে অনেক বেশি টেস্টি হয়। টকটা চুলা থেকে নামিয়ে একটা বাটিতে পরিবেশন করে নিচ্ছি। যে অল্প আছে নাস্তাটা আমি চুলাতে বসিয়ে রেখেছিলাম, এটা কিন্তু এক পাশটা খুব ভালোভাবে কুক হয়েছে। এখন এটা উল্টানোর জন্য আমি এরকম একটা প্লেট নিয়ে নিচ্ছি। প্লেটটা এভাবে করে প্যানের মুখে রেখে তারপর হাত দিয়ে এরকম করে উল্টিয়ে নিতে হবে।
এখন প্যানের উপরে এরকম করে দিচ্ছি যাতে করে ওই পাশটাও ভালো করে কুক হয়ে যায়। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন আমার নাস্তাটা একদম রেডি। আর এটা বানানোর পর দেখতে কিন্তু দারুণ হয়েছে। চাইলে আপনার পছন্দ মতো এই গরমে এরকম একটা হেলদি নাস্তা বানিয়ে নিতে পারেন। আর এটা টকের সাথে পরিবেশন করলে খেতে দারুণ টেস্টি হয়। আশা করছি আজকের রেসিপি সবার কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে প্লিজ ভিডিওটাতে একটা লাইক দিতে ভুলবেন না। প্রতিনিয়ত নতুন নতুন রেসিপি পেতে চাইলে আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। হাতের কাছে থাকা উপকরণ দিয়ে ঝটপট এরকম একটা নাস্তা বানিয়ে নিতে পারেন। যারা এতক্ষণ আমার সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।